এই স্মেলটা নেওয়ার পরে আমার হচ্ছে বড় একটা ইউটিউবার জেরেমির একটা লাইন মনে পড়ে গেল। সেটা কি জানেন? পাওয়ার! আমি স্লো মোশনে বলি না, আমি এমনিই এটা বলতে পারি। সো that is Y ওরা বলে যে এটা হইতেছে কমপ্লিমেন্ট গেটার, ঠিক আছে? অ্যান্ড আমি অ্যাগ্রি করি, হ্যাঁ, এটা কিন্তু কমপ্লিমেন্ট গেটার। বাট তার মানে এইটা এক্সপেক্ট করেন না যে বিদেশে যে মানুষজন বলে যে আমি এটা রাস্তায় দিয়ে বের হব অ্যান্ড সবাই আমার দিকে তাকায় থাকবে অ্যান্ড সবাই এসে আমাকে জিজ্ঞেস করবে ভাই এটা কি পারফিউম। Don't expect that. এটা বাংলাদেশ। Hi everyone, this is Salman Zubair and আজকে আমি যে ফ্রেগ্রেন্সটা নিয়ে কথা বলবো it is none other than Spicebomb Extreme. জিনিসটা কিন্তু আসলেই বমের মতো, দেখেন। এখন এই ফ্রেগ্রেন্সটা নিয়ে বিদেশে কিন্তু অনেক হাইপ, মানে হচ্ছে শীতকালের জন্য এটাকে বলে বস একটা ফ্রেগ্রেন্স। এখন আসলেই কি এটা বস, এখন সেটাই জানার জন্য আমাকে আসলে অ্যাপ্লাই করতে হবে। দেখেন জিনিসটা খুলে কেমনে, এটা কিন্তু আসলে কোনো ক্যাপ নাই। এই যে এই জিনিসটা আছে না, এটা ধরে একটা টান দেবেন, এটা যদি টান দিয়ে খোলেন তাহলেই এটা খুলে যাবে। এইটা বাই the way spray করার আগে একটু চিন্তা করে স্প্রে করবেন, because জিনিসটা অনেক পোটেন্ট অ্যান্ড অনেক কড়া। সো এটা বেশি স্প্রে ভুলেও করবেন না, ওভার স্প্রে করলে খবর আছে। 1 2 3 4 5, অ্যান্ড এখানে একটা দিলাম জাস্ট বোঝার জন্য, কিন্তু দরকার ছিল না আসলে। 6, একটু ড্রাই ডাউন হোক। আমি এখন এটা থেকে কি ফিল পাচ্ছি তার আগে একটু স্নিফ করতে হবে। ওকে, আচ্ছা, এই স্মেলটা নেওয়ার পরে আমার হচ্ছে বড় একটা ইউটিউবার জেরেমির একটা লাইন মনে পড়ে গেল। সেটা কি জানেন? পাওয়ার! আমি স্লো মোশনে বলি না, আমি এমনিই এটা বলতে পারি। আমারও মনে হইতেছে যে এটা অনেক পাওয়ারফুল। যাই হোক, সো এইটা যখন আমি স্নিফ করলাম তখন আমার কাছে মনে হইল যে আপনারা দারচিনি আছে না, দারচিনি গুঁড়া আপনার যদি ভ্যানিলা ক্রিমের মধ্যে মিক্স করেন, তার মধ্যে যদি আপনি একটু গোলমরিচ গুঁড়া, তারপর হচ্ছে আপনার পাপরিকা, পাপরিকা হইতেছে ভাই ওই যে ধরেন কেএফসি বিএফসিতে ফ্রাইড চিকেনের মধ্যে যে মশলাটা দেয় লাল, ওইটাকে পাপরিকা বলে। ওইটার যে ফ্লেভার সব কিছু মিলায় ভাই সুপার একটা স্পাইসি ফ্রেগ্রেন্স লাগতেছে, মানে হইতেছে অসাধারণ একটা ফ্রেগ্রেন্স। আরেকটা জিনিস হইতেছে কি ভাই, যে এই জিনিসটা অনেক পোটেন্ট। আর আরেকটা জিনিস হচ্ছে কি ভাই, যে এই ফ্রেগ্রেন্সটা গরমকালের জন্য খুব একটা বেশি সুইটেবল না, শীতকালের জন্য ভাই এইটা সুপার পাওয়ারফুল একটা ফ্রেগ্রেন্স। মানে হচ্ছে আপনার এইটা এমন লাগবে না যে ওই যে বিরিয়ানির মশলার মতো ফ্রেগ্রেন্স না, এইটা হইতেছে একটু সফিস্টিকেটেড আর হচ্ছে আপনার একটু জেন্টাল। বাট জেন্টাল বলতে আমি বলতেছি না যে এইটা আপনার 10-12টা স্প্রে করতে হবে, এই কাজ কিন্তু ভুলেও করেন না, because এইটা কিন্তু অনেক পাওয়ারফুল একটা ফ্রেগ্রেন্স। এখন আসি যে জিনিসটা এত পপুলার কেন? There is a reason ভাই, because বিদেশে মানুষ এমনি মশলাপাতি বেশি একটা খায় না, ঠিক আছে? বাট আমাদের দেশে তো মানুষ মশলাপাতি খায় অভ্যস্ত। সো ওদের দেশে এইসব পারফিউম একটু পপুলার হয়, কারণ ওদের তো এইসব টাইপের জিনিসপাতি ইউজ করে অভ্যাস নাই। সো that is why ওরা বলে যে এটা হইতেছে কমপ্লিমেন্ট গেটার, ঠিক আছে? অ্যান্ড আমি অ্যাগ্রি করি, হ্যাঁ, এটা কিন্তু কমপ্লিমেন্ট গেটার। বাট তার মানে এইটা এক্সপেক্ট করেন না যে বিদেশে যে মানুষজন বলে যে আমি এটা রাস্তায় দিয়ে বের হব অ্যান্ড সবাই আমার দিকে তাকায় থাকবে অ্যান্ড সবাই এসে আমাকে জিজ্ঞেস করবে ভাই এটা কি পারফিউম। Don't expect that. এটা বাংলাদেশ। বাংলাদেশে আপনি ধরেন এটা স্প্রে করে গেলেন একটা রেস্টুরেন্টে, আপনি এক্সপেক্ট করেন না যে মেয়েরা এসে আপনাকে বলবে যে ভাইয়া এটা কি পারফিউম, অনেক সুন্দর তো, আপনাকে অনেক ভাল লাগতেছে। এটা এক্সপেক্ট করেন না, যদি না আপনি শাহরুখ খান আর শাকিব খান হন। এনিওয়ে, এখন জিনিসটা হইতেছে এটা কি worth it? 100% worth it ভাই। প্রাইস ওয়াইজ একটু এক্সপেন্সিভ, 8 থেকে 8,500 টাকার মধ্যে যদি এই সময় আপনারা নেন। বাট এটা যখন শীতকাল আসবে এটা প্রাইস বাইরে যাবে, তখন এমনও হবে যে 10 থেকে 11 ইভেন 12 হাজারও হয়ে যাবে। সো আমি একটা জিনিস আপনাদের সাজেস্ট করব ছোট হয়ে, সেটা হইতেছে যে উইন্টার বেস যত ফ্রেগ্রেন্স আছে না ভাই, সবগুলো হচ্ছে অফ সিজনে নেওয়ার চেষ্টা করবেন। মানে হচ্ছে গরমকালে, গরমকালে নিয়ে রাখবেন কম দামে, যখন শীতকাল আসবে ধিমধাম ইউজ করবেন, কোনো সমস্যা নাই। এখন আসি হইতেছে এটার পারফরমেন্স অ্যান্ড প্রজেকশন। পারফরমেন্স ভাই কড়া পারফরমেন্স। এই যে আমি 5টা দিছি, 5টার থেকে আপনি এক্সপেক্ট করতে পারেন যে আমার মতো মানুষের স্কিন থেকেও 12-13 ঘন্টা থাকবে, প্লাস কাপড়ও যদি দেন তাহলে হইতেছে ভাই একদিন পর্যন্ত থাকবে। অ্যান্ড আরেকটা জিনিস হইতেছে এটা প্রজেকশন, অস্থির প্রজেকশন ভাই। 6-7 ফিট দূর থেকে মানুষ বুঝবে যে আপনি একটা পারফিউম অ্যাপ্লাই করে আসছেন। অ্যান্ড এইটা হইতেছে ভাই রুম ফিলার। সো আবারও বলতেছি যে এইটা ভাই ভুলেও ওভার স্প্রে কইরেন না, আপনি নিজেও বিপদে পড়বেন, আপনার আশেপাশে যে মানুষ আছে তারাও বিপদে পড়বে।
ম্যাক্সিমাম 4টা বা 5টা, এর থেকে বেশি দিয়েন না। এখন কথা হইতেছে যে এই ফ্রেগ্রেন্সটা কি আপনার 8,500 টাকা দিয়ে ওয়ার্থ it? ভাই, it is. ভাই, আপনি চিন্তা করেন যে 4 থেকে 5টা স্প্রের মধ্যে যদি আপনি এত ভালো পারফরমেন্স অ্যান্ড প্রজেকশন পান, অ্যান্ড এমনও না যে এই পারফিউমটা অনেক চ্যালেঞ্জিং, জিনিসটা কিন্তু সুন্দর পারফিউম, মানে অনেকেই পছন্দ করবে এটা। সো এই প্রাইসের মধ্যে ভাই অনেক জোস। কম দামি অনেক পারফিউম আছে যেগুলো ভালো, বাট সামটাইমস একটু যদি ভালো কোয়ালিটির পারফিউম আপনারা দাম দিয়ে কিনেন না, ঠকবেন না আপনারা। এখন জিনিসটা হইতেছে যে এই পারফিউমটা কি ভাই আমি আবার রাখবো? এইটা ভাই যতবার শীত আসবে আমি ততবার রাখবো। এনিওয়ে, thank you guys. আমার রিভিউ যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমাকে জানাবেন।